portugal bnp'র আহ্বায়ক yusub talukdar কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার পরে আমরা দেখছি কালিহাতিবাসীর লোকজন কিন্তু তারা আসছে, ফুল দিয়ে বরণ করে নিচ্ছে এবং তারা শুভেচ্ছা জানাচ্ছে। আমি এই মুহূর্তে কথা বলবো যে yusub talukdar সাথে, তিনি প্রবাসী থেকে রাজনৈতিকভাবে তিনি কতটুকু সফল এবং রাজনৈতিকভাবে তিনি বর্তমান কি অবস্থান আছেন, এবং সবচেয়ে বড় কথা হলো যে ৫ই আগস্টে যে স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালিয়েছে, সেই ক্ষেত্রে প্রবাসী যারা ছিলেন তাদের ভূমিকাটা আসলে কেমন ছিল। চলুন আমরা সরাসরি কথা বলবো yusub talukdar সাথে। yusub talukdar, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি। Bangladesh আপনি আসছেন দীর্ঘদিন পরে এবং কালিহাতিবাসী আপনাকে ফুল দিয়ে বরণ করে নিল। সব কিছু মিলে ৫ই আগস্টের পরে এবং এর আগে যে বিএনপি অনেক নির্যাতিত ছিল, অনেক ধরনের সমস্যা, হয়রানি, মামলা ইত্যাদি, এবং আপনার প্রবাস থেকে কতটুকু এই আন্দোলনের পিছনে আপনারা কাজ করতে পারছেন, এবং সবচেয়ে বড় বিষয় হলো যে বর্তমান আমরা আরেকটি স্বাধীন দেশে আপনি পা রাখছেন, সেই হিসাবে আপনার অনুভূতিটা আসলে কেমন?
ধন্যবাদ। আজকে লন্ডন থেকে সরাসরি Bangladesh এ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছি। এর মাঝে আমার ফ্যামিলির লোকজন এবং আমার এলাকার লোকজন এবং টাঙ্গাইলবাসীর এবং kalihati উপজেলার লোকজন আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি সবাই আমাকে এতদিন পর, দীর্ঘ বছর পর এই আসার পর আমাকে তারা এয়ারপোর্টে বরণ করে নেওয়ার জন্য আসছে। সেজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিশেষ করে পর্তুগাল বিএনপির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। সেই সাথে আগামীর যে ভবিষ্যৎ Bangladesh এর যে হাল ধরবে, Bangladesh এর যে পরিচালনা করেছে তারেক রহমানের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আমরা যে 17-18 বছর প্রবাসী থেকে যে রাজনীতি করেছি, স্বৈরাচারী বিরোধী আন্দোলনের যে সমস্ত ভূমিকা আমরা পালন করেছি, স্কটল্যান্ড, ফ্রান্স, ইতালি, portugal এবং যুক্তরাজ্য সহ আমাদের যারা রাজনৈতিক অভিভাবক ছিলেন, যারা ইউরোপের সাংগঠনিক দায়িত্ব ছিলেন, তাদের নেতৃত্বে আমরা বিশাল ভূমিকা পালন করে আসছিলাম। সেই সাথে 5ই আগস্টের যে আমাদের প্রবাসীরা যে আমাদের লিডার জনাব তারেক রহমানের যে নেতৃত্ব, যে আমাদের 2 দিন আগে যে 3 তারিখে যে আমাদেরকে ঘোষণা দিয়েছিল যে ইউরোপের প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করে যেভাবে যেন Bangladesh এর যে বর্তমান যে পরিস্থিতি সেখানে যেন প্রবাসীরা একটা ভূমিকা পালন করতে পারে, সেই ইঙ্গিতে আমরা সারা প্রবাসীরা, সারা বিশ্বের প্রবাসীরা আমরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম 24 ঘন্টার জন্য, যেখানে Bangladesh এর রেমিটেন্স একবারে $0 এসেছিল। সেই জন্য আমরা প্রবাসীরা আমরা মনে করি 5ই আগস্টের যে স্বৈরাচারী আন্দোলনের যে ছাত্র জনতারা যে ভূমিকা পালন করেছে, সেখানে প্রবাসীরাও আমরা ভূমিকা পালন করছি। সেই জন্য আমি আজকের এই এয়ারপোর্টের সকলকেই আমি আমার যারা এলাকার এবং কালিহাতির বিশেষ করে আমার ফ্যামিলির যারা এই 17-18 বছর নির্যাতন এবং ত্যাগী, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি একটাই মেসেজ দিতে চাই, আমরা যারা যুক্তরাজ্যের সাথে যুক্ত হয়ে রাজনীতি করেছি, ইউরোপে রাজনীতি করেছি, আমরা চাই এই প্রবাস থেকে আমরা যারা দেখতে পাচ্ছি যে বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে যে সমস্ত ত্যাগী নেতারা ত্যাগী হয়ে আছে তাদেরকে এবং হামলা মামলার শিকার হয়ে আছে তাদেরকে দল অবশ্যই তাদেরকে সম্মান দিবে, সেই প্রত্যাশা করি। বিশেষ করে আমার টাঙ্গাইল জেলায় এবং kalihati উপজেলায় যে সমস্ত ত্যাগী নেতারা আছে তাদের জন্যও আমি বিশেষ করে আমার সেন্ট্রালের প্রতি অবগত করব। এবং
জানতে চাচ্ছি, এই যে ৫ই আগস্টের পরে যে নতুন bangladesh আমরা দেখতে পাচ্ছি, এই bangladesh এ আপনি পা রাখার পরে আসলে আপনার কেমন লাগতেছে?
আমার অভিভূতিটা খুবই এক্সাইটেড। আমি আসার উদ্দেশ্যই হচ্ছে যে আমি আমার ফ্যামিলি প্লাস আমার এলাকায় এবং আমার টাঙ্গাইলবাসীর যারা ত্যাগী নেতারা তাদের সাথে দেখা করব। বিশেষ করে যার সাথে বেশি দেখা করব জিয়া ফ্যামিলির পরেই বোয়াপুরের কৃতি সন্তান আব্দুল সালাম পিন্টু, যে নির্যাতিত টাঙ্গাইলের একমাত্র পরিবার যে ভয়াবহভাবে নির্যাতিত এবং কি বলেন পিন্টু, আমরা আছি তোমার সাথে,
সালাম পিন্টু এগিয়ে চলো, সালাম পিন্টু এগিয়ে চলো, সালাম ভাইয়ের আগমন, আগামী দিনের আগমন, টুকু পরিবারের পক্ষ থেকে, টুকু পরিবারের পক্ষ থেকে।
আমরা সেই জন্য আমি দেখা করব সেই টাঙ্গাইলের যে কৃতি সন্তান, যিনি টাঙ্গাইলের বিএনপিকে প্রতিষ্ঠাতা করেছিলেন, যিনি সাধারণ সম্পাদক হিসেবে প্রতিষ্ঠাতা করেছিলেন, আব্দুল সালাম পিন্টুর সাথে সাক্ষাৎ করব। তার ভাই যে ভূমিকা পালন করেছে 17-18 বছরে, এখন কেন্দ্রীয় দলের যে প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সাথে সাক্ষাৎ করব এবং আমার জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যতগুলো সাংগঠনিক নেতৃবৃন্দ আছে তাদের সাথে দেখা করব। এবং ছাত্র জনতায় যারা যে ফ্যামিলি, সে সমস্ত ফ্যামিলিরা আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদের ফ্যামিলির সাথেও সাক্ষাৎ করব। আর 5ই আগস্টের যে ছাত্র জনতার অভ্যর্থনার মাধ্যমে যে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে উপদেষ্টা মণ্ডলী হয়েছে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব এবং তাদের সাথে সহমত প্রকাশ করছি। সহমতের সাথে সাথে আমরা চাবো দীর্ঘমেয়াদে যেন তারা দীর্ঘায়িত না করে অচিরেই আরও কিছুদিন সময় নেওয়ার পরেই যেন একটি সুষ্ঠু গণতান্ত্রিক নিয়মে যেন নির্বাচন চাই, সেই প্রত্যাশা করি প্রবাস থেকে। এবং
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আগামী দিনে কি kalihati নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে?
না, এই মুহূর্তে আমি প্রবাসের রাজনীতি কিছু প্রবাসের একজন নেতৃত্ব, যদি মনে করে জনাব তারেক রহমান যে প্রবাসীদের কোনো কোটার থেকে, যিনি উনি আগে বলেছিল যে প্রবাসীদের কোটা থাকবে, সে কোটা নির্বাচনের মাধ্যমে থাকতে পারে এবং যে উনি একটা সংসদ যেটা করতে চাচ্ছে যেখানে প্রবাসীদেরকে দিবে, সে তার ইচ্ছা, দলের ইচ্ছা এবং দলের যারা নীতি নির্ধারকরা নির্ধারিত করবে, দলের সাংগঠনিক নিয়ম অনুযায়ী যাকে নির্ধারিত করবে তার হয়ে আমি আমার ফ্যামিলি এবং আমরা কাজ করব। এই মুহূর্তে আমি আমার এই এলাকায় kalihati তে কোনো রকম কোনো চিন্তা ভাবনা কোনো, যদি দল চিন্তা করে তাহলে হয়তো যদি সুযোগ দেয় তাহলে সে চিন্তা করব। এই মুহূর্তে আমার কোনো মানে চিন্তা ভাবনা নেই।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু কিছুক্ষণ আগে কথা শুনলাম portugal বিএনপির আহ্বায়ক জনাব ইউসুফ তালুকদারের সাথে। তিনি বলছিলেন যে ৫ই আগস্টের পরে যে bangladesh, সেই bangladesh এর প্রথম পা রেখে তিনি অত্যাধিক আনন্দিত এবং তিনি অত্যন্ত খুশি যে বিগত দিনে যে সরকার ছিল সেই স্বৈরাচারকে হটিয়ে যখন আজকে একটি সরকার অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে তিনি দেশে আসছেন এবং দেশে মানুষের সাথে কথা বলবে, kalihati জনগণের সাথে কথা বলবে এবং আহত নিহত যে ছাত্ররা হয়েছে এবং আন্দোলনের সময় তাদের সাথেও তিনি সাক্ষাৎ করবেন। আসলে একটি কথা তিনি স্পষ্ট করেছেন যে আগামী দিনে রাজনীতি হতে হবে স্বচ্ছ এবং পরিষ্কার এবং আগামী দিনে যার হাতে ক্ষমতা যাবে তিনি যেন স্বচ্ছ রাজনীতির মধ্য দিয়ে এই দেশটি এগিয়ে নেওয়ার জন্য কাজ করেন। এবং আরেকটি বার্তা তিনি দিয়েছেন, প্রবাসীদের পক্ষ থেকে কোনো কোটা যদি থাকে সেই কোটার থেকে তাকে যদি তারেক জিয়া মনোনয়ন করেন সেজন্য তিনি কাজ করে যাবেন। আমরা দেখতে চাচ্ছি আগামী দিনের সেই পথ যেন পরিষ্কার হয়ে ওঠে। আলমগীর হোসেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।